নেক্সট কালেকশন যাচ্ছে
হ্যাঁ, নেক্সট কালেকশন যাচ্ছে আপনার জিম্মি চু উপর, আপনার এমব্রয়ডারির উপরেই যাচ্ছে, ইয়েলো, ব্রাইট ইয়েলো উপরে আছে।
ব্রাইট,
যাচ্ছে আপনার ভেলভেট ব্রাইডাল উপরে যাচ্ছে, আপনার ব্রাইডাল উপরে।
আচ্ছা দেখতে পাচ্ছ, ওয়াও, এটা যাচ্ছে ফ্যান।
নেক্সট কালেকশন আপনার ফ্যান্ডি উপরে আছে, এটা মিনি ব্রাইডাল উপরে কালেকশন যাচ্ছে, এটা আপনার সেমি ব্রাইডাল উপরে।
নেক্সট কালেকশন যাচ্ছে, এটা দেখতে পাচ্ছ, এটাও মিনি, এটা সেম।
মিনি
নমস্কার, তো আজকে আমরা এসেছি বারাবাজার কোমল ট্রেডিং কোয়ের নতুন নতুন কালেকশনস কিছু দেখতে।
ট্রেডিং।
তো আজকে আমরা কি দেখবো দাদা?
আজকে আমরা ফ্যান্সি আর কটন দুটোই দেখবো। পূজা কালেকশন এসেছে, পূজা কালেকশন উপরে দেখবো।
এর আগেও পুজো কালেকশনস কিন্তু আমি শেয়ার করেছি তোমাদের সাথে, আরও নতুন ডিজাইনস এসছে।
হ্যাঁ, আরও নতুন ডিজাইন এসেছে, সেগুলো দেখবো আজকে।
তো তোমরা বড়বাজারে আসলে কিভাবে আসবে আমি সেটা আগে বলে দিই। বড়বাজার থানা থেকে,
আপনি শিয়ালদা বা হাবড়া যেখান থেকে আসেন বড়বাজার থানা নামবেন, বড়বাজার থানা এমজি রোড, ওর পাশ উল্টো দিকে আছে এসবিআই এটিএম, ওখানে এসে আপনি কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে নেবেন, আমরা লোক পাঠিয়ে দেবো, নিয়ে আসবে আপনাকে।
হুম, আচ্ছা, হুম, ঠিক আছে। তো এখানে হোলসেল রিটেল দুটোই হয় তো?
হ্যাঁ, হোলসেল ফার্স্ট ফ্লোরে আছে আর রিটেল গ্রাউন্ড ফ্লোরে আছে, দুটো দোকান আছে আলাদা আলাদা।
হুম, ঠিক আছে। এবার তাহলে স্টার্ট করি। আর তো আজকে মানে কীরকম প্রাইসের মধ্যে দেখাবেন?
হ্যাঁ, আজকে 350 টাকা থেকে 800 টাকা অবধি আছে।
350 থেকে 800-র মধ্যে।
হ্যাঁ,
তো কালেকশন দেখা স্টার্ট করি এবার। আচ্ছা, ফার্স্ট কালেকশনস কি রয়েছে?
আজকে ফার্স্ট কালেকশন আছে আপনার মাসাবা উপরে ব্রাইডাল।
আচ্ছা, ফার্স্ট যাচ্ছে হচ্ছে মাসাবার উপরে ব্রাইডাল কালেকশন।
দেখেন, এটা মাসাবা উপরে ব্রাইডাল আছে, এটা ফ্রন্ট আছে, সামনে দুটো ডরি দেওয়া আছে, আর এটা আপনার ব্যাক আছে।
একটু ব্যাক পোর্শনটা।
হাতে ভারী কাজ করা আছে, একটু দেখিয়ে দিন জুম করে।
আচ্ছা, এগুলো কিন্তু যাচ্ছে হাতের হ্যান্ড ওয়ার্কটা যেটা বলছি।
হ্যাঁ,
আর মাসাবার মধ্যে এই যে ফিতে যাচ্ছে, আর এটা ফ্রন্টের ওয়ার্কটা যাচ্ছে পুরো অল ওভার। আর হাতার মধ্যে যে কাজটা যাচ্ছে সেটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দেবো।
মধ্যে কালার আছে দেখেন, রেড কালার, তারপরে আসবেন ব্লু কালার, নেক্সট যাবে আপনার ব্ল্যাক কালার,
হুম, আচ্ছা, হুম
তারপরে ডিপ পিঙ্ক, নেক্সট আছে গোল্ডেন কালার, তারপরে লাইট পিঙ্ক আসবে,
হুম হুম
ডিপ গ্রিন আসবে, পরে কেরোসিন ব্লু আসবে,
হুম হুম নেক্সট যাবে মেরুন।
নেক্সট আপনার মেরুন যাবে, আর নেক্সট আপনার গ্রিন, প্যারোট গ্রিন আসবে।
আর এরপরে যাচ্ছে প্যারট গ্রিন। আমরা
কালেকশন যাচ্ছে সিকোয়েন্স উপরে মিনি ব্রাইডাল।
আচ্ছা, সিকোয়েন্সের ওপরে যাচ্ছে মিনি ব্রাইডাল।
হ্যাঁ, মিনি ব্রাইডাল আছে, এটা ফ্রন্ট লুক আছে, আর এটা আপনার ব্যাক লুক আছে।
আর এটা ব্যাক লুক। হুম হুম হুম
ভিতরে আপনার হাতা দেওয়া আছে, দেখে দিন, এটা গ্লাস হাতা দেওয়া আছে ভিতরে, আর হাতেও কাজ আছে, যেরকম বডিতে কাজ আছে সেরকম হাতাতেও কাজ আছে, আর ভালো মার্জিন দেওয়া আছে।
আচ্ছা, গ্লাস স্লিভসের ওপর যাচ্ছে, হাতাতেও কিন্তু ওয়ার্ক যাবে। হাতাতেও কাজ যাবে।
এটা ছোট বড় করতে পারেন, এটা 32 থেকে 42 অবধি হয়ে যাবে যে কোনো।
আচ্ছা, ফ্রি সাইজ যেটা আমরা বলে থাকি।
হ্যাঁ, ফ্রি সাইজ, আপনি টেলারিং করে আপনি নিজের মতন করতে পারেন। এটা ফ্রন্ট, এটা রানি উপরে ছিল।
এটা গেল ফার্স্ট কালার অপশন।
তারপরে আপনার আসবে ব্ল্যাক কালার,
নেক্সট,
নেক্সট আপনার পার্পল কালার, তারপরে গ্রিন, নেক্সট যাবে আপনার কেরোসিন ব্লু উপরে, এটা হালকা পিঙ্ক উপরে আছে একটা,
গ্রিন, কেরোসিন ব্লু, লাইট পিঙ্ক, পিঙ্কটা সুন্দর, রানি কালার যেটাকে আমরা বলি, রানি কালারের ওপর যাবে।
হ্যাঁ রানি কালার আছে। নেক্সট যাবে আপনার মেরুন উপরে,
মেরুন,
এটা মেরুন কালার আসবে।
বাহ, এরপর একদম রয়্যাল ব্লু এর ওপর যাচ্ছে।
নেক্সট আপনার রয়্যাল ব্লু আসবে, দেখেন রয়্যাল ব্লু। তারপরে গ্রিনটা আসবে প্যারট গ্রিন, তারপরে নেওয়ান গ্রিন আসবে, আর লাস্ট কালারটা রেড আসবে।
প্যারট গ্রিন। হুম হুম এই গ্রিনটাও খুব সুন্দর। রেড,
অপশন যাচ্ছে এটা আপনার সেমি ব্রাইডাল উপরে।
এটা সেমি ব্রাইডালের ওপর যাচ্ছে।
হ্যাঁ, এটাও ভিতরে স্লিভ দেওয়া আছে, ছোট স্লিভ।
যেগুলো স্লিভলেস আছে তোমরা স্লিভস কিন্তু ভেতরে পেয়ে যাবে।
হ্যাঁ, সবার ভিতরে স্লিভস আছে।
আচ্ছা, এটা ফ্রন্টের পোর্শনটা গেল, এটা ব্যাকের পোর্শনটা, ঠিক আছে।
এটা ফ্রন্ট, এটা ব্যাক। আর সামনে কাজ করা আছে ভিনেক উপরে।
হুম হুম
এর মধ্যে ভালো ভালো কালার পেয়ে যাবেন।
আচ্ছা, এর মধ্যে কালার অপশনসগুলো দেখাই।
ব্লু ছিল, এটা ইয়েলো আছে,
ইয়েলো,
তারপরে এটা আপনার পিঙ্ক আছে, হোয়াইট আছে,
হোয়াইট, মেরুন,
নেক্সট আপনার মেরুন আছে,
এই কালারটা খুব সুন্দর।
তারপর কার্বন ব্লু, ডিপ মেরুন।
বাহ,
আপনি যেরকম কালার খুঁজবেন সেরকম কালার পেয়ে যাবেন। 10 থেকে 12টা কালার আছে এর মধ্যে।
হ্যাঁ,
আপনি 3 পিস 3 পিস করে এক ডিজাইন থেকে নিতে পারেন।
পিস্তা গ্রিন, এটাও সুন্দর।
মিনিমাম ফার্স্ট বিলিং আপনাকে 5000 টাকা করতে হবে।
আচ্ছা, এছাড়াও যারা নাকি রিটেল নিতে চাইছো ধরো, সেটা দোকানে অবশ্যই এসে নিতে হবে ওটা।
যদি রিটেল মধ্যে আপনি এক পিস করে নিতে পারেন। হ্যাঁ, দোকানেও আসতে পারেন বা অনলাইনও নিতে পারেন।
ও রিটেল অনলাইনও হয়ে যায়?
হ্যাঁ, অনলাইনও হয়।
আর সেটা তো আপনাদের সাথে যোগাযোগ করে নেবে।
হ্যাঁ, যাচ্ছে আপনার সব্যসাচী উপরে সলিড কালার।
আচ্ছা, এটা যাচ্ছে নেক্সট কালেকশন সব্যসাচীর ওপর সলিড কালার, মানে কোনো
হ্যাঁ, এটা সলিড কালার উপরে খুবই ভালো ডিজাইন আছে। দেখেন সামনেও ডিজাইন করা আছে আর পিছনেও ডিজাইন করা আছে।
একদম পুরো পিওর সলিড যাচ্ছে। আর এটা দেখতে পাচ্ছ কোনো ওয়ার্ক যাবে না। যারা এরকম একটু হালকার ওপর পছন্দ করো তারা কিন্তু দেখতে পারো।
হ্যাঁ, এর মধ্যে কালার এসে যাবে।
আর এর ভিতরে যে কাপড়গুলো মানে লাইনিংগুলো দেখতে পাচ্ছ সেগুলো কিন্তু একদম কটন যাচ্ছে।
হ্যাঁ, কটন লাইনিং দেওয়া আছে। হ্যাঁ, কটন লাইনিং দেওয়া আছে। দেখেন নেক্সট কালার যাবে এটা।
আমি কালার অপশনস দেখাচ্ছি। আর ব্যাকের পোর্শনের কাজটাও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, দেখেন এটা আছে হোয়াইট কালার।
এটা হোয়াইটের ওপর,
নেক্সট আপনার আছে গ্রিনের উপরে, বটল গ্রিন।
বটল গ্রিন,
তারপরে আপনার sea green.
Sea green,
next আপনার আসবে পার্পল কালার,
তারপরে ব্ল্যাক,
তারপরে ব্ল্যাক কালার, লাস্ট আছে রেড কালার।
আর ওয়াও, রেডটা খুব সুন্দর। নেক্সট কালেকশন যাচ্ছে, এটা দেখতে পাচ্ছ, এটাও মিনি ব্রাইডালের ওপর যাচ্ছে।
এটা মিনি ব্রাইডাল উপরে, এটা সিকোয়েন্স আর জেরি ওয়ার্ক করা আছে। এর ভিতরে হাতা লাগানো আছে, ভিতরে লাগাতে পারেন আপনি।
এটা ফ্রন্ট পোর্শন গেল, আর পুরো দেখতে পাচ্ছ ব্যাক পোর্শনও কিন্তু কাজ পেয়ে যাবে তোমরা।
এখানে এটা আপনার ব্যাক আছে। এটা একটা নতুন ডিজাইন এসেছে, পুরো পূজা উপরে ভালো চলবে।
আমি একটু ক্লোজ দেখাই। আচ্ছা, এগুলো কি মানে ও সিকোয়েন্স ওয়ার্ক যাচ্ছে আর জরির সিলভার জারি ওয়ার্ক যাবে।
হ্যাঁ, সিকোয়েন্স, ছোট সিকোয়েন্স আছে। হ্যাঁ, তারপরে দেখেন mustard colour.
হ্যাঁ, এরপর colour option Mustard colour যাচ্ছে।
নেক্সট আপনার দেখেন সুন্দর গ্রিন কালার আছে, খুবই রানিং কালার আছে এইটা এখন।
হুম হুম হুম
তারপরে পিস্তা কালার আছে। নেক্সট যাবে আপনার পিঙ্ক কালার।
আচ্ছা,
তারপরে নেক্সট আপনার কালার যাবে রেড কালার।
ওয়াও,
তারপরে যাবে আপনার মেরুন কালার,
মেরুন কালার। এরপরে নেক্সট যাচ্ছে ব্ল্যাক।
নেক্সট আপনার ব্ল্যাক কালার, তারপরে আপনার হোয়াইট,
নেক্সট হচ্ছে হোয়াইট,
তারপরে আসবে আপনার কেরোসিন ব্লু, একটা আছে পার্পল ওয়াইন কালার।
কেরোসিন ব্লু, আর এরপরে যাচ্ছে ওয়াইন কালার।
যাচ্ছে আপনার ভেলভেট ব্রাইডাল উপরে।
আচ্ছা, নেক্সট কালেকশন যাচ্ছে ভেলভেটের উপর bridal collection.
হ্যাঁ, velvet bridal all over work আছে, যেমনি ওয়ার্ক আপনার ফ্রন্টে আছে সেমনি আপনার ব্যাকেও আছে।
আচ্ছা, ব্যাকেও যাচ্ছে। আচ্ছা আচ্ছা, ব্যাকে ওটা কাট যাচ্ছে না, একটু দেখান।
এটা ফ্রন্ট ওপেন আছে। হ্যাঁ, ব্যাকে কাট আছে, ভালো একটা ডিজাইন করা আছে, দেখিয়ে দিন।
আচ্ছা, ব্যাকে দেখো, দেখতে পাচ্ছ, ও আচ্ছা, এটা কিন্তু কাটটা যাচ্ছে ব্যাকে।
হ্যাঁ, এটা অল ওভার সিকোয়েন্স আছে, যারা ফ্রন্ট হুক খোঁজে তার জন্য এটা বেস্ট আছে।
ওয়াও, খুব সুন্দর। এটা ফ্রন্ট হুক যাচ্ছে, হুকের কোয়ালিটি নিয়ে তো আলাদা করে কিছু বলবো না, আমি কালেকশনসগুলো দেখিয়ে দিই।
হ্যাঁ, ফ্রন্ট হুক আছে এটা। দেখেন এটা আপনার নেভি ব্লু,
এটা নেভি ব্লু এর ওপর যাচ্ছে, ব্ল্যাক,
তারপরে আছে ব্ল্যাক,
ওয়াও।
নেক্সট আপনার আসবে রয়্যাল ব্লু কালার, পরে যাবে আপনার গোল্ডেন কালার, নেক্সট যাবে ওয়াইন কালার,
হুম হুম এরপরে যাচ্ছে রেড,
তারপরে যাবে রেড কালার, নেক্সট আপনার যাবে মেরুন কালার, এটা আছে আপনার গ্রিন কালার।
মেরুন, গ্রিন, খুব সুন্দর। আমি একটু ক্লোজ দেখাই কাজগুলো তোমাদেরকে। এটাকে কি বললেন? জারি ওয়ার্ক।
জারি ওয়ার্ক। আপনার মাসাবা উপরে।
আচ্ছা, নেক্সট কালেকশন যাচ্ছে মাসাবার ওপর।
হ্যাঁ, মাসাবা কাট, এটা এই বছরের হিট কালেকশন আছে।
হ্যাঁ, আগের ভিডিওতেও দাদা বলেছিলেন মাসাবা কিন্তু খুব হিট কালেকশন যাচ্ছে।
দেখেন এটা হাতাতে ডিজাইন করা আছে, এটা ফ্রন্ট, আর এটা পিছনেও কাজ করা আছে, ব্যাকটাও কাজ করা আছে।
এটা হাতের ডিজাইনটা যাচ্ছে ফ্রন্ট লুক, আর এটা যাচ্ছে ব্যাক লুক। ব্যাকেও কাজ যাচ্ছে।
এটা আপনার ব্ল্যাক কালার গেলে।
আমি একটু সামনে থেকে দেখাই ওয়ার্কটা। আর কাপড়গুলো এগুলো কি যাচ্ছে?
হ্যাঁ, সফট কাপড় আছে, বিচিত্রা সিল্ক উপরে আছে।
বিচিত্রা সিল্ক, কাপড়টা খুব সফট।
হ্যাঁ, বিচিত্রা সিল্ক কাপড়, প্যাড কোয়ালিটি নিয়ে কোনো আপনার অসুবিধা হবে না।
হুম হুম
দেখেন ডিপ গ্রিন কালার, একটা এই কালারটা আসবে, লাইট পার্পল টাইপের আসছে।
এটা ডিপ গ্রিন মানে বটল গ্রিন যাচ্ছে। এটা এটা কি রং জানি না, কিন্তু লাইট, হ্যাঁ হ্যাঁ,
নেক্সট আপনার রানি আসবে,
এটা খুব সুন্দর লাগছে। এরপরে ইয়েলো, ব্রাইট ইয়েলো যাচ্ছে এটা একদম,
নেক্সট আপনার ইয়েলো, ব্রাইট ইয়েলো উপরে আছে। তারপরে আপনার আসছে রেড কালার,
বাহ,
তারপরে neon green colour,
neon green,
তারপরে আসবে একটা green, তারপরে নেক্সট যাবে আপনার ব্লু টাইপের একটা নতুন কালার এসেছে, একটা white colour.
olive green, parrot blue টাইপের এরকম যাচ্ছে কিছু। আর এরপরে যাচ্ছে last White.
Next collection যাচ্ছে আপনার ভেলভেট ব্রাইডাল উপরে সব্যসাচী কাট।
আচ্ছা, নেক্সট কালেকশন যাচ্ছে ভেলভেট ব্রাইডালের ওপর সব্যসাচী।
হ্যাঁ, ভেলভেট ব্রাইডাল উপরে সব্যসাচী কাট।
আমি একটু হাতের ওয়ার্কটা দাদাকে বলবো একটু ক্লোজ দেখাতে।
দেখেন এটা হাতে ওয়ার্ক আছে, এরকম আসবে দেখেন।
এই যে দেখতে পাচ্ছ হাতের ওয়ার্কটা কতটা সুন্দর যাচ্ছে ভেলভেটের ওপর, পুরো ব্রাইডাল।
হ্যাঁ, ফ্রন্ট, এটা আপনার ব্যাক, এর মধ্যেও কালার এসে যাবে অনেকগুলো।
আর এগুলো কিন্তু প্রত্যেক কটাই প্যাডেড কালেকশন। এটা ফ্রন্ট গেল আর ব্যাক লুক যাচ্ছে, ঠিক আছে।
এমনি লাল ছিল, এটা আছে রয়্যাল ব্লু।
আচ্ছা, নেক্সট এরপরে
নেক্সট যাবে আপনার গোল্ডেন, নেক্সট যাবে আপনার গ্রিন কালার, তারপরে আছে পার্পল কালার, নেক্সট যাবে আপনার maroon colour,
গোল্ডেন, এরপরে যাচ্ছে গ্রিন, maroon colour, এরপরে যাচ্ছে পিঙ্ক।
pink colour, next যাবে আপনার ব্ল্যাক কালার।
ফাও, ব্ল্যাকটা খুব সুন্দর। আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন যাচ্ছে।
নেক্সট কালেকশন যাচ্ছে আপনার জিম্মিচু উপরে।
আচ্ছা, এটা জিমি চুয়ের ওপর গেল নেক্সট কালেকশন।
এটা জিম্মিচু উপরে সিম্পল লেস ওয়ার্ক করা আছে, উপরে থেকে লেস করা আছে। এই দেখেন এটা আপনার ব্যাক আছে।
এটা ব্যাক পোর্শনটা, আর স্লিভস কিন্তু পেয়ে যাবে, যেগুলো স্লিভলেস সেগুলো পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, স্লিভ ভিতরে আছে। আর এর মধ্যে একটা ভালো কাপড় এখন চলেছে ফ্যান্ডি বলে, দেখেন সেম ডিজাইন আছে, ওইটা ফ্যান্ডি উপরে আছে।
ও আচ্ছা, ওয়াও। হ্যাঁ দাদা একটু নিচ থেকে তুলুন আরেকবার, কালার অপশনস পেয়ে যাবে।
হ্যাঁ, নেক্সট যাবে আপনার হোয়াইট কালার, তারপরে যাবে গোল্ডেন কালার, নেক্সট আপনার পিঙ্ক কালার, নেক্সট যাবে ব্ল্যাক কালার।
আচ্ছা, গোল্ডেন কালার, এরপর যাচ্ছে পিঙ্ক, ব্ল্যাক, আচ্ছা দেখতে পাচ্ছ, ওয়াও, এটা যাচ্ছে ফ্যান্ডির ওপরে, ঠিক আছে।
নেক্সট কালেকশন আপনার ফ্যান্ডি উপরে আছে। হ্যাঁ, এই ফ্যাব্রিকে শাড়ি অনেক চলেছে, তাই জন্য আমরা ব্লাউজটাও করেছি।
হুম হুম হুম
এটা সিম্পল ওয়ার্ক আছে লেসের উপরে।
আচ্ছা, একটু ক্রাশ টাইপের ব্যাপার আছে না কাপড়টার মধ্যে?
হ্যাঁ, ক্রাশ টাইপের আছে, ক্রাশটাও বলতে পারেন, ফ্যান্ডিও বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। কালারগুলো কি সুন্দর দেখো, দেখতে পাচ্ছ, ডাবল টোন মধ্যে যাচ্ছে।
হ্যাঁ দেখেন এগুলো ডাবল টোন আছে, এগুলো সব ডাবল টোন কালার আছে।
হুম হুম হুম
আর এখানে একটা এই মিষ্টি কালার আছে, একটা এই কালারটা আসবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এর মধ্যে কি এই আমি হ্যাঁ জিজ্ঞেস,
আরও কালার থাকে না, কালার আরও থাকে, এখন আউট অফ স্টক আছে, কালার আরও পেয়ে যাবেন।
ও আচ্ছা, কালার পেয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ জারিটাও কিন্তু খুব সুন্দর, জারি ওয়ার্কগুলো।
হ্যাঁ, কালার পেয়ে যাবেন।
হ্যাঁ,
আপনার মাল্টি কালার উপরে, হ্যাঁ এটা মাল্টি কালার উপরে, এটা ব্ল্যাক উপরে মাল্টি কালার আছে, এটা আপনার ব্যাক আছে, এটা ফ্রন্ট আপনার।
আচ্ছা, নেক্সট কালেকশন যাচ্ছে কিন্তু পুরো মাল্টি কালারের ওপর। এটা ব্যাক পোর্শন আর ওটা গেল ফ্রন্টের পোর্শনটা।
এর মধ্যেও কালার পেয়ে যাবেন আপনি।
হুম হুম
এর মধ্যে দেখেন গোল্ডেন আছে, তারপরে আপনার পিঙ্ক আছে,
হুম আচ্ছা
নেক্সট আপনার হোয়াইট আছে,
আচ্ছা, হোয়াইটের ওপর যাচ্ছে, এরপরে যাচ্ছে রেড।
হ্যাঁ নেক্সট আপনার আছে রেড কালার, নেক্সট যাবে আপনার লাইট গ্রিন, পাকিস্তানি গ্রিন বলে যায়, লাইট গ্রিন, তারপরে আছে ডিপ গ্রিন, আর নেক্সট একটা ওয়াইন কালার আছে।
হুম আচ্ছা, এটা কি যাচ্ছে দাদা?
নেক্সট এইটা আছে সিল্ক উপরে ব্রাইডাল।
আচ্ছা, এটা সিল্কের ওপর ব্রাইডাল যাচ্ছে।
হ্যাঁ, এটা পিওর সিল্ক উপরে আছে, ভিতরে হাতা দেওয়া আছে, এটা সিল্ক উপরে ব্রাইডাল আছে।
হুম হুম এটা ব্যাক পোর্শনটা আর ওটা ফ্রন্ট পোর্শনটা গেল।
এটা দেখেন, এটা ব্যাক, এটা ফ্রন্ট। এর মধ্যেও কালার অনেক কটা আছে, দেখেন গ্রিন কালার,
এর মধ্যে কালার অপশন দেখাচ্ছি তোমাদেরকে। বটল গ্রিন, এরপরে যাচ্ছে ব্ল্যাক, নেক্সট যাচ্ছে রেড।
তারপরে আছে ব্ল্যাক কালার, নেক্সট আপনার red colour, next baby pink আছে, হ্যাঁ এটা বেবি পিঙ্ক, তারপরে কেরোসিন ব্লু, তারপরে যায় আপনার পিস্তা গ্রিন, এটা রানী কালার।
হুম আচ্ছা, এটা বেবি পিঙ্ক যাচ্ছে, এরপরে কেরোসিন ব্লু, পিস্তা গ্রিন অ্যান্ড লাস্ট কালার যাচ্ছে হচ্ছে Pink colour. আমি একটু কাজটা সামনে থেকে দেখাই তোমাদেরকে, খুব সুন্দর। আর এটা সিল্ক মেটেরিয়ালের ওপর যাচ্ছে, তাই না?
হ্যাঁ, সিল্ক যাচ্ছে আপনার জিম্মিচু উপরে ভি নেক। হ্যাঁ, জিম্মিচু ভি নেক, এটা ফ্রন্ট আছে, আর ব্যাক মধ্যেও আপনার ভি করাই আছে।
ভিনেক জিমিচু এর ওপর, ঠিক আছে। এটা ফ্রন্ট পোর্শনটা, এটা হ্যাঁ, এটা ফ্রন্ট ব্যাক বোথ কিন্তু ভি যাচ্ছে।
হ্যাঁ, ভি আছে, এর মধ্যেও কালার আছে, দেখেন হোয়াইট কালার, তারপরে ইয়েলো কালার, নেক্সট আপনার পিঙ্ক কালার,
এর মধ্যে কালার অপশন। বাহ, পিঙ্ক, খুব সুন্দর পিঙ্কটা। এরপরে রেড।
নেক্সট আপনার রেড কালার, তারপরে আছে আপনার গোল্ডেন কালার।
আচ্ছা, এরপরে নেক্সট ফ্যান্ডির ওপর যাচ্ছে।
হ্যাঁ, এরপরে নেক্সট সেম ডিজাইনই আছে, ডিজাইনটা সেম আছে, ফ্যাব্রিক এটা লেস ছাড়া আছে।
আগেরটা লেস ছাড় মানে দেওয়া ছিল, এটা লেস ছাড়া ভি নেকের ওপর।
দেখেন
আরেকবার একটু দেখান দাদা। হ্যাঁ,
এই কালারটা আসবে আপনার ফ্যান্ডি উপরে আছে, ওটা জিম্মিচু উপরে ছিল।
বাহ, হুম হুম হুম
দেখেন গ্রে উপরে আছে, ডাবল টোন, সেম ভি নেক উপরে আছে, কাটিং সেম আছে, শুধু ফ্যাব্রিকটা আলাদা আছে আপনার।
হুম
দেখেন
বাহ।
চারটে কালার এখন অ্যাভেলেবেল আছে। নেক্সট কালেকশন যাচ্ছে আপনার ব্রাইডাল উপরে।
আচ্ছা, এটা যাচ্ছে নেক্সট কালেকশনস ব্রাইডাল কালেকশনের ওপর।
হ্যাঁ, দেখেন সামনে খুবই সুন্দর কাটিং করা আছে, আর সেরকমই ভালো কাটিং আছে।
সামনের কাটটা খুবই সুন্দর যাচ্ছে, দেখতে পাচ্ছ। ওয়াও, পেছনটা ব্যাকের পোর্শনটাও কিন্তু খুব সুন্দর।
দেখেন পিছনে কাটিংটা আছে আপনার গ্রিন উপরে ছিল।
নিয়ন গ্রিনের ওপর গেল, এরপরে যাচ্ছে কালার অপশনস।
হ্যাঁ, তারপরে দেখেন পিঙ্ক কালার, নেক্সট আপনার যাবে রয়্যাল ব্লু কালার, তারপরে যাবে আপনার ডিপ গ্রিন, নেক্সট আপনার যাবে মেরুন কালার,
বাহ, এরপরে যাচ্ছে রয়্যাল ব্লু। হুম হুম
তারপরে একটা এই গ্রিনটা আসবে, নেক্সট যাবে আপনার ব্ল্যাক কালার, নেক্সট যাবে আপনার নেভি ব্লু কালার, তারপরে যাচ্ছে আপনার রেড কালার, নেক্সট আপনার পার্পল কালার, আপনার মাল্টি কালার উপরে।
হুম
এটা নবরাত্রি গরবা স্পেশাল ব্লাউজ আছে পূজার জন্য। এটা বিভিন্ন রকম মাল্টি কালার পেয়ে যাবেন।
আচ্ছা, দেখতে পাচ্ছ সিকোয়েন্সগুলো কি সুন্দর লাগছে।
হ্যাঁ, সিকোয়েন্স উপরে মাল্টি কালার।
এটা যাচ্ছে পুরো অল ওভার মাল্টি কালারের ওপর সিকোয়েন্স ওয়ার্ক যাচ্ছে।
এটা ব্যাক আছে, এটা ফ্রন্ট আছে, পিছনে ভালো টাসলস দেওয়া আছে।
এটা ব্যাক পোর্শন আর এটা ফ্রন্ট পোর্শন গেল। হ্যাঁ, হুম,
এর মধ্যে কালার পেয়ে যাবেন, যেখানে ব্ল্যাক কালার, তারপরে আপনার মেরুন, নেক্সট যাবে আপনার পিঙ্ক কালার,
বাহ। নেক্সট যাচ্ছে পিঙ্ক, এরপর নেক্সট white colour.
তারপরে নেক্সট যাবে আপনার white colour. White কালারটা খুবই ডিমান্ডিং থাকে। তারপরে আছে আপনার ডিপ পিঙ্ক কালার উপরে।
আচ্ছা, এরপর নেক্সট পিঙ্ক কালার।
হচ্ছে আপনার মিনি ব্রাইডাল উপরে একটু সরু স্টেপ আছে এটা।
আচ্ছা, মিনি ব্রাইডালের ওপর যাচ্ছে একটু সরু স্ট্রিপসের মধ্যে।
হ্যাঁ, মিনি ব্রাইডাল এর শোল্ডারটাও একটু দারুণ করা আছে।
হুম,
দেখেন এটা ফ্রন্ট, আপনার ব্যাক পোর্শন।
আর এটা ব্যাক পোর্শন, পুরো অল ওভার কিন্তু বোথ অ্যান্ড ব্যাক পোর্শন কিন্তু সেম ওয়ার্কই পাবে।
হ্যাঁ, অল ওভার কাজ আছে বোথ সাইড।
এই কালারটা খুব সুন্দর।
মধ্যে কালার পেয়ে যাবেন।
হুম
এটা আছে একটা আপনার আছে ব্ল্যাক কালার,
হুম, এই কালারটাও মিষ্টি।
দেখেন পিস্তা গ্রিন।
হুম
নেক্সট আপনার আছে পিঙ্ক কালার, একটা আছে আপনার ইয়েলো কালার।
হুম।
যাচ্ছে আপনার বিচিত্রা উপরে সুতো কাজ করা।
আচ্ছা, এটা নেক্সট কালেকশন যাচ্ছে বিচিত্রার ওপর সুতোর কাজ।
হ্যাঁ, বিচিত্রা আছে সুতো কাজ করা, না হ্যান্ড ওয়ার্ক না, মেশিন ওয়ার্ক আছে, এগুলো সব মেশিন ওয়ার্ক।
এগুলো হ্যান্ডওয়ার্ক যাচ্ছে কি? আচ্ছা, মেশিন ওয়ার্ক যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এটা ব্যাক পোর্শনটা সব্যসাচী কাজটার মধ্যে যাচ্ছে।
দেখেন এটা ব্যাক, সামনে সব্যসাচী কাট করা আছে।
এর মধ্যে কালার
এর মধ্যে আপনি চারটে কালার পাবেন, রেড কালার, নেক্সট হ্যাঁ বটল গ্রিন, রেড, পরে পার্পল কালার, নেক্সট আপনার navy blue colour.
একটা বটল গ্রিন দেখালাম, রেড, এরপরে এই এটা পার্পল বা জাম কালার যাচ্ছে, navy blue colour. বাহ, এই যে ওয়ার্কটা।
ফুল স্লিভস উপরে বিচিত্রা ব্রাইডাল।
আচ্ছা, ফুল স্লিভসের ওপর বিচিত্রা ব্রাইডাল, ঠিক আছে।
হ্যাঁ, বিচিত্রা সিল্ক উপরে এটা পুরো ফুল স্লিভ দেওয়া আছে। দেখেন এটা হাতে ভালো কাজ করা আছে, এটা পুরো ফুল স্লিভ।
বাহ,
সামনে আপনার কাটিংটা দেখেন, এটা আপনার ব্যাক আছে।
ব্যাক পোর্শনটা। হুম,
এর মধ্যে <clears throat> অনেক কটা কালার আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, এটা তো গেল ফার্স্ট কালার অপশন, এরপরে গেল বটল গ্রিন, এরপরে পার্পল,
পিচ কালার ছিল দেখেন, লাইট বটল গ্রিন, পার্পল, তারপরে আপনার ব্লু কালার, নেক্সট যাবে আপনার পিঙ্ক কালার, পিস্তা কালার, নেক্সট ব্ল্যাক কালার,
পিঙ্ক, নেক্সট যাচ্ছে পিস্তা গ্রিন। হুম
তারপরে রেড কালার, নেক্সট আপনার কেরোসিন ব্লু কালার, আর ওর উপরে আছে আপনার রয়্যাল ব্লু কালার।
হুম, ওয়াও, এই কালারটা কি ভালো লাগছে। আর প্রত্যেকটা কিন্তু সিলভার জারি ওয়ার্কের ওপর যাচ্ছে না, কিছু কিছু গোল্ডেন জারি ওয়ার্কও পাবে তোমরা।
হ্যাঁ, গোল্ডেন আর রোজ গোল্ড আছে।
গোল্ডেন আর রোজ গোল্ড, গোল্ডেন এবং সিলভার বোথ পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশন যাচ্ছে কটন কালেকশনের মধ্যে মাসাবা।
এটা আপনার হ্যাঁ কটন, আপনার আগে ফ্যান্সি দেখালাম, এগুলো কটন উপরে আছে।
হুম হুম, আচ্ছা, এটার মাসাবার ইয়েটা কিন্তু একটু মোটা যাচ্ছে।
হ্যাঁ, মাসাবা এটা আলাদা আছে, এটা মোটা ডরি আছে, সেটা পাতলা ডরি ছিল।
হুম
দেখেন এটা আপনার ফ্রন্ট আর আপনার ব্যাক আছে।
হুম হুম, এটা হচ্ছে ফ্রন্ট লুকটা, আর এটা যাচ্ছে কিন্তু পুরো ব্যাক পোর্শনটা।
সামনে থেকে আপনি দেখিয়ে দিন।
হুম, আর এটার মধ্যে কিন্তু কাঁথা স্টিচ ওয়ার্ক যাবে। হ্যাঁ, কাঁথা স্টিচের ওপর যাচ্ছে।
হ্যাঁ, এটা কাঁথা স্টিচ লাইট কালার সেট আসবে।
হুম হুম হুম,
দেখেন এমনি পিঙ্ক কালার, তারপরে একটা আপনার স্কাই ব্লু টাইপের আসবে, নেক্সট আপনার গ্রেইশ আসবে,
বাহ,
নেক্সট যাবে আপনার <coughs> চকলেট কালার টাইপের আছে। নেক্সট আপনার একটা সি গ্রিন আসবে, একটা ব্লু কালার আসবে।
সি গ্রিন, এরপরে যাচ্ছে ব্লু। বাহ।
আর এমব্রয়ডারি উপরে,
আচ্ছা, নেক্সট কালেকশন যাচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক।
হ্যাঁ এমব্রয়ডারি, এটা পিছনে এমব্রয়ডারি করা আছে আর হাতেও সেম এমব্রয়ডারি করা আছে, আর ফ্রন্ট সাইডটা পুরো প্লেন থাকবে।
প্লেন যাচ্ছে, বোট নেকের ওপর যাচ্ছে, গ্লাস স্লিভস।
এটা ফ্রন্ট ওপেন আছে, বোটনেক উপরে ফ্রন্ট ওপেন, এর মধ্যে আপনি রেড কালার,
হুম হুম গ্লাস স্লিভস যাচ্ছে, এর মধ্যে কালার অপশন। এরপরে যাবে মারুন।
নেক্সট আপনার মেরুন কালার,
বাহ। এরপরে যাচ্ছে white colour, next যাবে পিঙ্ক কালার,
তারপরে আপনার white colour, নেক্সট আপনার যাবে পিঙ্ক কালার, তারপরে যাচ্ছে আপনার গোল্ডেন কালার, নেক্সট আপনার ব্ল্যাক কালার।
গোল্ডেন কালার, আর নেক্সট যাবে ব্ল্যাক কালার। এমব্রয়ডারি ওয়ার্কের ওপরই দেখাবো
এমব্রয়ডারি উপরেই যাবে। দেখেন এটা খুবই সুন্দর একটা ভালো এমব্রয়ডারি করা আছে।
একদম।
এটাও স্পোর্টনেক, ফ্রন্ট ওপেন, পিছনে কাজ, সামনে প্লেন থাকবে।
ফ্রন্ট ওপেন, এটা পিছনে কাজ, হাতাতে কাজ, আর ফ্রন্টে কিন্তু প্লেন যাচ্ছে।
হ্যাঁ দেখেন এটা মেরুন কালার,
বাহ,
নেক্সট আপনার মেহেন্দি গ্রিন কালার,
মেহেন্দি গ্রিন।
তারপরে যাবে আপনার রেড কালার, আপনার ব্ল্যাক কালার,
ব্ল্যাক যাচ্ছে, এরপরে হোয়াইট, অ্যান্ড নেক্সট যাচ্ছে বটল গ্রিন।
নেক্সট আপনার হোয়াইট কালার আছে, নেক্সট আপনার বটল গ্রিন যাচ্ছে।
বটল গ্রিন যাচ্ছে ডিজাইনটা। এরপরেও নেক্সট যেগুলো দেখাবো সেগুলো এমব্রয়ডারি ওয়ার্কের ওপর যাবে, বাট ডিজাইনসগুলো কিন্তু আলাদা আলাদা যাবে।
সেটাই এমব্রয়ডারি আছে, ডিজাইন আলাদা আছে। আর আপনাদেরকে আমি বলে দিচ্ছি, আমাদের ব্লাউজ স্টার্টিং এমনি 40 টাকা থেকে আছে, স্টার্টিং রেট আছে 40 টাকা, উপরে 3000 অবধি ব্লাউজ আছে হ্যান্ডওয়ার্ক উপরে।
হ্যাঁ, হুম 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 আচ্ছা, হুম হুম হুম
সেটা আপনি ভিডিও কলে করেও দেখতে পারেন।
আচ্ছা, 3000 টাকা পর্যন্ত ব্লাউজ রয়েছে।
হ্যাঁ 3000 টাকা পর্যন্ত আছে।
হুম।
এটা হ্যান্ডওয়ার্ক আছে, ফুল স্লিভস উপরে আছে।
আচ্ছা, আমি একদিন তাহলে একটু একটু কস্টলি রেঞ্জের ওপর একটু দেখাবো তো।
হ্যাঁ একটু পুরো হ্যান্ডওয়ার্ক আপনি করে নেবেন ভিডিওটা, সেটা পরে ভিডিওতে দেখিয়ে দেবো।
হুম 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 একদম পরের ভিডিওতে দেখাবো, চেষ্টা করব দেখানোর।
হ্যাঁ এটা দেখেন, এটা নেক্সট আছে আপনার এমব্রয়ডারি উপরে, এটাও পিছনে ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক।
ওয়াও, এটাও খুব সুন্দর।
দেখেন এটা আপনার ব্ল্যাক কালার, নেক্সট আছে আর হোয়াইট কালার, তারপরে আপনার ওয়াইন কালার, পার্পল, নেক্সট আপনার গ্রিন, তারপরে যাবে আপনার পিঙ্ক কালার, নেক্সট যাবে আপনার মেরুন কালার।
কালার। পিঙ্ক কালার, এরপরে যাচ্ছে মারুন কালার, খুব সুন্দর।
দেখেন নেক্সট কালেকশন আপনার এমব্রয়ডারির উপরেই যাচ্ছে।
আচ্ছা, মানে আজকে লাস্টের দিকে কিন্তু তোমাদেরকে শুধু এমব্রয়ডারি ওয়ার্কে দেখানো হলো,
দেখেন এটা, হ্যাঁ এটা লাস্টের দিকে চলে এসেছি আমরা, এটা আপনার এমব্রয়ডারির উপরে ছিল।
এবার কালার অপশন যাবে এগুলো।
তারপরে এটা উপরে আসবে পিঙ্ক কালার,
ব্লাউজের দাম জানতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এখানে হোলসেল রিটেল দুটোই হয়ে থাকে।
নেক্সট আপনার ব্ল্যাক কালার,
তো তোমরা যারা কমেন্টে লেখো যে দাম কেন বলা হচ্ছে না, তো বলবো দামের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো।
তারপরে পার্পল কালার, মেরুন কালার, এটা হোয়াইট করে খুবই সুন্দর হোয়াইট করে কম্বিনেশন করা আছে।
বাহ, এরপরে হোয়াইট। হুম হুম আচ্ছা, এরপরে কি যাচ্ছে দাদা?
এরপরে আপনার দুর্গাপুজো স্পেশাল দুর্গা কালেকশন আছে, এটা আজকের লাস্ট কালেকশন।
স্পেশাল কিছু কালেকশন দেখানো হচ্ছে, দুর্গা কালেকশন। আচ্ছা, মানে আজকের ভিডিওটা শেষ একদমই, এই কালেকশনসটা দেখিয়ে শেষ করা হবে।
হ্যাঁ আজকের লাস্ট কালেকশন এটাই আছে। দেখেন এটা আপনার দুর্গা ফ্যামিলির উপরে আছে।
আচ্ছা, এগুলোর মধ্যে কালার অপশনস পেয়ে যাবে।
হ্যাঁ কালার অপশন পেয়ে যাবেন।
হুম হুম
আমি জাস্ট এক একটা ডিজাইন দেখাচ্ছি। দেখেন ফ্রন্টটা আপনার প্লেন আসবে, ফ্রন্ট হুক আছে, আর পিছনে ওয়ার্ক করা আসবে। এমনি ওটা দুর্গা ফ্যামিলি ছিল। তারপরে একটা এটা আসবে আপনার নেক্সট।
হুম এগুলো জাস্ট একটা করে ডিজাইন তোমাদেরকে শো করা হচ্ছে।
হ্যাঁ একটা করে ডিজাইন দেখাচ্ছি। দেখেন একটা ব্ল্যাকের উপরে এসে যাবে, নেক্সট আপনার রেড কালার উপরে আসবে,
হুম
তারপরে আসবে আপনার সি গ্রিন।
Sea green.
প্রত্যেক কালার মধ্যে আপনাকে একটা একটা ডিজাইন দেখাচ্ছি, কালার কম্বিনেশন সবই পেয়ে যাবেন।
হুম হুম এরপরে
দেখেন এটা আপনার হোয়াইট কালার উপরে, তারও রেড হোয়াইট লাগলে রেড হোয়াইটও পেয়ে যাবেন।
হোয়াইটের ওপর দুর্গা ঠাকুরের মধ্যে। ওয়াও, এটা কি সুন্দর যাচ্ছে।
এই দেখেন রেড হোয়াইট উপরে এটা বডিটা, আর এটা আপনার হাতাটা গামছা উপরে।
গামছা, গামছাটা মানে হাতাটা গামছা যাচ্ছে।
হ্যাঁ, নেক্সট আপনার শিউলি ফুল উপরে, এটাও পূজাতে অনেক লোক চাহিদা থাকে।
নেক্সট শিউলি।
দেখেন এটা আপনার দুর্গা উপরে রেড হোয়াইট,
বাহ, এরপরে নেক্সট যাচ্ছে।
এটা আপনার নেভি ব্লু।
বাহ, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
হ্যাঁ।
কালেকশনস তো প্রচুর দেখালাম, এছাড়াও প্রচুর স্টক কিন্তু রয়েছে, আমি সবটুকু দেখাতে পারছি না। তো আশা করবো ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।